Olá, boa tarde. Helder. Obrigado. আর এই বোল্টের বর্তমানে যে অবস্থা, দেখাইবো এক কিলো, পরবর্তীতে নিব হলে এক কিলো পাঁচশো, এক কিলো ছয়শো। বোল্টের তো বর্তমানে এই অবস্থা। যাক, সোজা রাস্তা টাইম লাগবে না, একদম সোজা রাস্তা। আর চেনা রাস্তা হলে আবার একটু ভালো লাগে বেশি, বিশেষ করে পাহাড় এই সাইডে। আচ্ছা, কাস্টমারের বাসার কাছাকাছি চলে আসে। আর এটা হচ্ছে একটা পার্ক। এই পার্কে ছুটির দিন অনেক মানুষজন হয়। এখন তো দুপুর টাইম দুইটা বাজে, যার কারণে এখন লোকজন কম। দেখেন, জানি না ক্যামেরায় বোঝা যাইতেছে নাকি, কি বড় পাহাড়, এত বড় পাহাড়, আল্লাহ, সাইকেল তুলতেই যেমন শেষ হয়ে যায়। এই সাইডগুলোতে অর্ডার মারতে গেলে ব্যাটারি একদম দশ মিনিটে শেষ, এরকম মনে হয়। কত বড় পাহাড় জানি না বোঝা যাইতেছে নাকি ক্যামেরাতে কতটুকু, বাট এটা মেবি একদম দুই আড়াইশো মিটার এত উঁচা পাহাড়, চিন্তা করা যায়। এখানে কাস্টমারের বাসা।
Ô, Helder, chegou o lanche aí, ó. Olha lá, olha lá.
ও your obrigado, have a nice day,
Tem bebida. Tá livre?
bye bye. বর্তমান সময়ে অর্ডার এত বেশি কম, এই পার্কটাতে আমার অনেক সুন্দর লাগে, মাঝে মাঝে আমি ছুটির সময় এখানে এসে বসে থাকি। তো চলুন নেক্সট অর্ডার জন্য ওয়েট করা যাক, আপাতত ক্যামেরা অফ।